ক্লাব সদস্য ধীমান বিশ্বাস পঞ্চাশটি টাকা উপহার দিল। আমি আমার দিদিভাইকে পঞ্চাশটি টাকা দিলাম। এই দিদিভাইয়ের সাফল্য আমি ধন্যবাদ জানাই তার মাকে, যার অক্লান্ত পরিশ্রমে আমাদের দিদিভাই এই পর্যন্ত এসছে। আরও সামনে এগিয়ে যাক, ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আরও ভালো নাচুক, জি বাংলায় চান্স পাক, এই বলে সবাইকে একটা হাততালি দেওয়ার জন্য অনুরোধ করি।
ইতিপূর্বে আমাদের মঞ্চে আরো তিনজন শিশু শিল্পী নৃত্য করেছিল, তারাও সুন্দর নাচ করেছে। আর আমাদের শ্রীতমা বৈরাগী আমাদের গর্ব। আর কিছুক্ষণের মধ্যেই যে ড্যান্স গ্রুপ আসবে, আমি মনে করি তাদের থেকে কোনো অংশে কমা নয়। আমাদের ঘরের ছোট ছোট যে শিশুরা আছে তাদের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাকে আগে নিয়ে যেতে হবে। যাই হোক, আমি আমার তরফ থেকে ক্ষুদ্র উপহার এবং অনেক আশীর্বাদ প্রদান করছি শ্রীতমা বৈরাগীকে। তৎসহ এই শ্রীতমা বৈরাগীর বয়ফ্রেন্ড মলয় বৈরাগীও কিছু উপহার দিচ্ছে, আমি শ্রীতমা বৈরাগীর হাতে তুলে দিচ্ছি। পুরস্কারটি দিচ্ছে শ্রীতমা বৈরাগীর বয়ফ্রেন্ড মলয় বৈরাগী। বৈরাগী বৈরাগী বৈরাগী।
শ্রীতমার নাচে সন্তুষ্ট হয়ে সায়নী বিশ্বাস পঞ্চাশটি টাকা উপহার দিলেন। ভালো থাকো দিদিভাই, আরো ভালো নাচো।